নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমি সুপ্রকাশ আপনাদের সামনে হাজির হয়েছি আবার অন্য একটি ব্লগ নিয়ে। আশা করি সবাই সম্পূর্ণ ব্লগটি দেখবেন। আজ শুক্রবার সকাল সকাল বেরিয়ে পড়লাম একটু জঙ্গলে ঘুরতে, কিন্তু হঠাৎ করে একটা ফোন আসায় পরিকল্পনাটা চেঞ্জ করতে হলো। হ্যাঁ, কে কোথায়, চলুন একসঙ্গে যাই আর গল্প করতে করতে দেখি সম্পূর্ণ ভিডিওটি। মাঝে মধ্যে ইচ্ছে হলেই ঘুরতে বেরিয়ে পড়ি। আর যেহেতু আমি মেদিনীপুরে থাকি, তাই মেদিনীপুরের কাছে দূরে শাল গাছে ঘেরা বন জঙ্গল আমার ঘোরার ইচ্ছেটাকে অনেকটাই মিটিয়ে দেয়। হ্যাঁ, সেই মতো আজও বেরিয়ে পড়েছিলাম, কিন্তু হঠাৎ করেই দেখতে পেলাম সামনেই লেখা আছে হাতি করিডোর। তাই আমার সঙ্গীর পেটটা ভর্তি করার জন্য তার হোটেলে নিয়ে চলে গেলাম এবং পেটটা ভর্তি করে আবার বেরিয়ে পড়লাম ঠিক মতো রাস্তায়। আর দেখতে দেখতে পৌঁছে গেলাম চাঁদড়া। এখন আমরা ওই ডান দিকে বেঁকে যাব আর সোজা চলে যাচ্ছে ধেড়ুয়া ঝাড়গ্রাম। এই ডান দিকে বেঁকে গেলাম। এই সময় একটা হঠাৎ করেই ফোন আসে। ফোনটা একটা বোনের, বলে, দাদা আসছো তো, আমাদের এখানে অনেক লোকের ভিড় জমেছে, তাছাড়া এখানে চারিদিকটাও প্রায় জঙ্গলে ঘেরা, আর তুমি তো জঙ্গল খুবই ভালোবাসো, এইখানে এলে তোমার খুব একটা খারাপ লাগবে না। আমিও রাজি হয়ে গেলাম। তাই তার নির্দেশ মতো সেই রাস্তা ধরেই এগিয়ে যেতে থাকলাম। দিয়ে মাঝখানে দেখতে পেলাম এই কাকাকে। কাকাকে আর না তুলে সোজা আমি বেরিয়ে পড়লাম আমার রাস্তায়। দেখলাম বাঁ দিকে চারিদিকে সর্ষে ক্ষেত আর ডান দিকে জঙ্গলে ঘেরা রাস্তা। দুটোকে উপভোগ করতে করতে এগিয়ে চললাম। পৌঁছে গেলাম সেই স্থানে। হ্যাঁ, এইখানে এই কটা লোক দেখে ভাববেন না যে এইটায় শুধুমাত্র এই কয়েকটা লোক আছে। নিশ্চয়ই রাস্তার ধারে দুদিকের গাড়ি মোটর সাইকেল সব দেখে আমিও প্রথমে ভেবেছিলাম যে এই কটা মাত্র লোক, আর কী বা আছে এখানে, এই জঙ্গলের মধ্যে কী বা হচ্ছে। কিন্তু একটুখানি এগোতে না এগোতেই চোখে পড়ল সেই রাস্তার দৃশ্য, যেখান থেকে গাড়ি আর এগোতে দিচ্ছে না ভেতর দিকে। তারপরে হঠাৎ করে বাঁদিকে নামিয়ে দিয়ে বলল, যাও ওই গর্তে গাড়ি রেখে দিয়ে আসো। আর নেমে গিয়ে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। তারপর কী আর করা যাবে, গাড়ি রেখে দিয়ে আবার উঠে এলাম। দিয়ে যেটার জন্য আসা সেই গন্তব্যের দিকে আস্তে আস্তে এগিয়ে চললাম। চলুন যাই, যেয়ে দেখি কি আছে, কি অনুষ্ঠান, কেন এত লোকের সমাবেশ, এবং উপভোগ করি। চলুন।
রাস্তাটাকে পরিষ্কার রাখুন, নোংরা করবেন না। আপনাদের কাছে অনুরোধ।
আর এইখানে দেখছেন এই যে চিঁড়ে, কলা, ফল মূল বিভিন্ন ধরনের ঢালা হচ্ছে। যারা পুজো নিয়ে এসেছিলো তারা ওখানে এসে সবাই জমা দিচ্ছে। পরবর্তী সময়ে ওইগুলোকে কি করা হবে, এটি মাটির মালসায় সাজিয়ে পুজোতে দেওয়া হবে, এই ঠিক এইভাবে। আর এটা আমি, আমার সাথে এসেছে এক বন্ধু দেবেশ, আর যেই বোনের ডাকে আসা সেই বোন হচ্ছে এইটা। চলুন সেলফি তোলা কমপ্লিট, এবারে একটু সাইড মেলা থেকে ঘুরে আসি। মেলায় বিভিন্ন ধরনের রং বেরঙের বেলুন, সাথে থাকছে বিভিন্ন ধরনের খাবার জিনিস, ফুচকা থেকে জিলিপি, সাথে থাকছে চিকেন মোমো এবং পাশে থাকছে ঘুগনি। কাকা তো গরম গরম ডাক দিয়েই দিল, হাতে গরম পাতে গরম 10 টাকা। মেলা থেকে বেরিয়েই আমরা পৌঁছে গিয়েছিলাম যেখানে ঠাকুরের প্রসাদ দেওয়া হচ্ছিল। তো প্রসাদের কাছে প্রচুর লাইন, তার মধ্যে থেকেই আমরা হাত বাড়িয়ে নিয়ে নিলাম ঠাকুরের প্রসাদ। অনেক কষ্টাকষ্টি
দুজনে দুজনে প্রসাদ নিয়ে নিয়েছি ঠাকুরের, এবারে খেয়ে নিয়ে সোজা যাবো বাড়ির দিকে রওনা।
বাড়ির দিকে রওনা দিতেই ডান দিকে দেখি সর্ষে ক্ষেত, আর সর্ষে ক্ষেত সামনে দেখতে পেয়েছি এত সুন্দর, আর সেখান থেকে ছবি না তুলে কি আর ফেরা যায়? তাই সর্ষে ক্ষেত সহ মন্দিরটির ছবি তুলে নিলাম এবং যেখানে গাড়ি রেখেছিলাম সেখান থেকে পুনরায় গাড়িটি নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ি ফেরার পথে। এতক্ষণ তো ভিডিওটা দেখলেন, এবারে বলুন তো আমি কোন মেলায় বা কোন পুজোতে এসেছিলাম, এটা থাকলো আপনাদের জন্য। চলুন তাহলে বাড়ি ফিরে যাওয়া যাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। আর যদি পারেন আমার এই ভিডিওটিকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ব্লগে। টাটা।